নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ বিশ্ব পরিবার পরিবার দিবস, সেই হিসাবে পরিবারের সম্বন্ধে কিছু বলে, একটা কবিতা বলে আমি আমার নিবেদন শেষ করব। পরিবার, স্বামী ও খান যুবরাজ। মিলেমিশে এক হয়ে সুখ কিবা দুঃখ সয়ে জীবনটা করি পার, মা বাবা বোন বউ ছেলে সব্বাই, এটাই হলো পরিবার। সুখ এ সুখের বন্ধন হাসি আর ক্রন্দন, ভালোবাসা পাশাপাশি চিরদিন পাশাপাশি একসাথে চলবার, সুখ দুঃখ ভাগ করে কিছু কথা বলবার, মান অভিমান রয় প্রাণ তবু প্রাণ বয়, পারিবারিক বন্ধন চির অম্লান রয়। পরিবার হলো আমাদের সকলের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। কোনো একটি গাছ যেমন ভূমির শিকড় দিয়ে ভূমিকে আঁকড়ে রাখে, তেমনি একটি ভালো মানুষ ও সন্তানকে বড় তোলার ক্ষেত্রে হয়ে তোলার ক্ষেত্রে একটি পরিবারও গুরুত্বপূর্ণ। আমার পরিবার খুব ছোট, মা বাবা আমি বোন। আমাদের দু বোনের বিয়ে হয়ে গেছে, সেখানেও একটা নতুন পরিবার তৈরি হয়েছে। আমার পরিবার ভাসুর, জা, ননদ, স্বামী নিয়ে আমার পরিবার। আমার বোনের পরিবার শাশুড়ি, স্বামী, ছেলে নিয়ে। পরিবার বলতে রক্তের সম্পর্ক বিদ্যমান, একসাথে বসবাসকারী একদল লোকজনকে বোঝায়। আমার মা ও বাবা আমাদের খুব যত্ন নেয়। পরিবারে আমি বড় মেয়ে, বোন ছোট। সব কিছু উথাল পাথাল নিয়ে আমাদের জীবনটার সঙ্গে লড়াই করতে হচ্ছে। এই লড়াইও আমার পরিবার খুবই সাহায্য, এই লড়াইয়েও আমার পরিবার আমাকে খুব সাহায্য করেছে। আমার এরকম পরিবার পেয়ে আমি খুব গর্ববোধ করি। পরিবার, পাশে আছে পরিবার, সবাই আমার আমরা চাই এই আশ্বাসটুকু যেন প্রত্যেক মানুষ পায়। প্রত্যেক পরিবারের সদস্য হোক দশ কুড়ি বা আশি, সবাই যেন বলতে পারি তোমাদের খুব ভালোবাসি। কাজের বেলা কাজই, তুমি কাজ ফুরোলে দরকার নাই, একথা ভেবে বরং পাশাপাশি থাকি সবাই। একথা না ভেবে বরং পাশাপাশি থাকি সবাই। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গাছপালা, এই বাড়ি, এই এইগুলো আমার এক একটা পরিবার। আমার বাড়িতে দুটো পোষ্য আছে, বিড়াল আছে, সেইগুলো আমাদের পরিবারের মধ্যেও একজন পড়ে। তাই আমরা একটা পরিবারের মধ্যেই থাকার চেষ্টা করি। এইটা নিয়ে আমরা আমাদের বাঁচতে চাই। এইভাবে আমাদের জীবন। আপনারাও ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।